ফটোশপে কাজ করতে হলে লেয়ার আমাদেরকে বুঝতেই হবে এবং আমাদের স্ক্রিনের ঠিক ডান পাশে এখানে লেয়ার অপশনসগুলো আছে। সো আপনার স্ক্রিনে যদি লেয়ার্স না থাকে, আপনি জাস্ট উইন্ডোসে যাবেন, উইন্ডোসে এখানে দেখবেন লেয়ার্স আছে, এস ক্লিক করলে আপনার লেয়ার্স চলে আসবে। এখন লেয়ারের এই যে ডান পাশে যে লেয়ারগুলো আছে, এটা ফার্স্ট কনসেপ্ট হচ্ছে দেখবেন বাম পাশে কিছু চোখ আছে। সো আপনি যদি চোখটা ক্লিক করেন, ওই লেয়ার দেখা যাবে, গায়েব হয়ে যাবে, দেখা যাবে, গায়েব হয়ে যাবে। এবং আরেকটা জিনিস হচ্ছে লেয়ারের ঠিক পাশে দেখেন এখানে একটা তালা চিহ্ন আছে। তো তালা চিহ্ন দেওয়া মানে হচ্ছে এই লেয়ার আপনি মুভ করতে পারবেন না। সো আপনি যদি ক্লিক করেন তালা চলে যাবে। আবার যদি ওই লেয়ারটা সিলেক্ট করেন, সিলেক্ট করে যদি এখানে তালাটা আনেন তাহলে লেয়ারটা আবার লকড হয়ে যাবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি লেয়ার লক করবো কেন? আপনার যখন অনেকগুলো লেয়ার থাকে, মনে করেন এই লেয়ার, এটা, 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 অনেকগুলো লেয়ার আছে। সো একটা ক্লিক করতে যে আপনার আরেকটা ক্লিক হয়ে যায়। তো মনে করেন আপনি মাঝখানের লেয়ারটা নড়াতে চাচ্ছেন না, সো আপনি মিড লেয়ার, এই মিড লেয়ারটা ফার্স্টে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর তালা দিবেন। এখন আপনি চাইলে এটা মুভ করতে পারবেন না, আপনি বাকি সব কিছু মুভ করবেন, বাট ওই লেয়ারটা মুভ হবে না। দেখেছেন? So as simple as that. So আপনি চাইলে এইভাবে বিভিন্ন লেয়ার লক করে রাখতে পারেন, অথবা ক্লিক করলে আনলক হয়ে যাবে। এখন লেয়ারের ফার্স্ট রুল হচ্ছে যে লেয়ারটা উপরে থাকবে, অর্থাৎ ডান পাশে যে লেয়ারটা উপরে থাকবে সেই লেয়ারটা দেখা যাবে ফার্স্টে। সো মনে করেন আমাদের যে টপ লেয়ার এটা সবার উপরে আছে, বাকি দুইটার চেয়ে উপরে আছে, তাই উপরে দেখাচ্ছে। বাট আমি যদি টেনে নিচে নামাই, দেখেন এখন মাঝখানে লেয়ারটা উপরে চলে আসলো। আমি যদি টপ লেয়ারটা আবার সিলেক্ট করি, সিলেক্ট করে যদি আমি নিচে নামাই এবং নিচের লেয়ারটা উপরে নিয়ে যাই, তাহলে দেখেন উপরের লেয়ারটা এখন দেখাচ্ছে ফার্স্টে, বাকি লেয়ারগুলোর পিছে। যেই লেয়ারটা আপনি উপরে রাখবেন সিকোয়েন্সে সেই লেয়ারটা ফার্স্টে দেখা যাবে। এই হচ্ছে লেয়ারের নিয়ম, এটাই। এখন আপনি যখন যে লেয়ারে কাজ করতে যাবেন ওই লেয়ার সিলেক্ট করতে হবে। ফর এক্সাম্পল আপনি মনে করেন এই লেয়ারের উপর কিছুটা করতে যাচ্ছেন, মনে করেন ব্রাশ টুল নিলেন, এখানে ব্রাশ টুল আছে, ব্রাশ টুলের শর্টকাট হচ্ছে বি। সো ব্রাশ নিলাম, একটা কালার চুজ করলাম। এখন আমি যদি পেইন্ট করি, এই লেয়ারে পেইন্ট হলো। কোন লেয়ারে পেইন্ট হলো? টপ লেয়ারে, কারণ আমি টপ লেয়ার ডান পাশে দেখেন সিলেক্ট করে রেখেছি। এখন আমি যদি এটা চোখটা বন্ধ করি তাহলে দেখেন লালটা ইয়েলোটা সহ গায়েব হয়ে গেছে, কারণ ওই লেয়ারে আমি কাজ করেছি। কন্ট্রোল জেড প্রেস করে আমি আনডু করি। এখন মনে করেন মিড লেয়ার আমি সিলেক্ট করলাম, এই দেখেন ড্র করছি, বাট আপনি দেখতে পাচ্ছেন না কেন? কারণ উপরের লেয়ার আছে। সো উপরের লেয়ারটা যদি আমি চোখ বন্ধ করে দিই, এই দেখেন নিচে আমাদের কিন্তু ড্রয়িং চলে আসছে। এরপর যদি এটা বন্ধ করি, এই লেয়ার সহ আপনার ড্রয়িংটা চলে গেল। সো আপনি যখন যে লেয়ার সিলেক্ট করবেন ওই লেয়ারেই কিন্তু খালি ড্রয়িংটা হবে, অন্য কোনো লেয়ারের মনে হচ্ছে যে অন্য লেয়ারের উপরে করেছেন। মনে করেন আমি এখন ইয়েলো লেয়ারটা চুজ করে রেখেছি, ড্রয়িং করলাম, মনে হচ্ছে আমি পার্পলের উপরে ড্র করেছি, বাট না, আসলে পার্পল লেয়ার পার্পল লেয়ারের জায়গায় আছে, এই জাস্ট মনে হচ্ছে যে আমি এটার উপর ড্র করেছি। তো সবসময় মনে রাখবেন যে আপনি যে লেয়ার সিলেক্ট করেছেন ওই লেয়ারেই শুধু কাজ হবে। এখন এই লেয়ারটার আর অনেক মজার কিছু কাহিনী আছে। মনে করেন আপনি এই লেয়ারটা যে সিলেক্ট করলেন, হলুদ লেয়ারটা। সো হলুদ লেয়ার যদি আপনি সব কিছু সিলেক্ট করতে চান, কন্ট্রোল প্রেস করবেন, কন্ট্রোল প্রেস করে লেয়ারের উপর ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার মাউসের কার্সারটা বদলে যাচ্ছে। কন্ট্রোল প্রেস করেন, দেখেন একটা চার কোনা বক্স চলে আসলো। এরপর কন্ট্রোল প্রেস করে যদি আপনি কোনো একটা লেয়ারের উপর ক্লিক করেন, তাহলে লেয়ারের সব এলিমেন্ট সিলেক্ট হয়ে যাবে। দেখেন এখানে সব কিছু কিন্তু সিলেক্ট হয়ে গেছে লেয়ারটার উপর। এরপর আপনি ব্রাশ দিয়ে যত পেইন্ট করবেন খালি ওই লেয়ারের ওই অংশই আপনার পেইন্ট হবে। বা শুধু তাই না, আমি কন্ট্রোল জেড প্রেস করে আবার ফেরত গেলাম। আপনি এই লেয়ারটা সিলেক্ট করেছেন, টপ লেয়ার। এখন আমি এই সিলেকশনটা না বন্ধ করে আমি নিচের এই লেয়ারে গেলাম, ঠিক আছে, নিচের লেয়ারে গেলাম, উপরের লেয়ারটা বন্ধ করে দিলাম, বাট সিলেকশন কিন্তু রয়ে গেছে। এখন যদি আমি পেইন্ট করি খালি ওই সিলেকশন অনুযায়ী কিন্তু আমার পেইন্ট হচ্ছে। অথবা আমি যেহেতু সিলেকশন ওই বরাবর রেখেছি এবং আমি অরেঞ্জ লেয়ারটা সিলেক্ট করে রেখেছি, আমি যদি ইরেজার প্রেস করি, এই যে ইরেজার, তাহলে খালি আমার ওই অংশটাকেও আমি মুছে ফেলতে পারবো। সেভাবে আপনি বিভিন্ন লেয়ার থেকে সিলেকশন এনে ওই সিলেকশনটা ব্যবহার করে অন্য লেয়ারেও ইউজ করতে পারেন। সো এই হচ্ছে লেয়ারের কাহিনী। আমরা এই পুরো কোর্সে বহুতবার লেয়ার নিয়ে কাজ করব। সো এই জিনিসগুলো বুঝে রাখা খুবই ইম্পর্টেন্ট, যে যে লেয়ারটা উপরে থাকবে ওইটা দেখা যায়, যে লেয়ার পিছে থাকবে নিচে থাকবে ওটা পিছে থাকবে। এরপর দেখবেন লেয়ারে আরও কিছু জিনিস আছে, যেরকম এগুলো হচ্ছে নর্মাল লেয়ার, এগুলো হচ্ছে শেপ লেয়ার, রাস্টারাইজ করা নাই, এগুলো হচ্ছে টেক্সট লেয়ার, টি লেখা আছে। এবার ডান পাশে দেখবেন এফএক্স, এফএক্স মানে হচ্ছে ইফেক্টস, বিভিন্ন ইফেক্ট এখানে দেওয়া যায়। যেরকম এখানে শ্যাডো দেওয়া আছে, সো আমি যদি চোখটা বন্ধ করি শ্যাডো চলে গেল, আমি যদি মাঝখানে লেয়ারটা ক্লিক করি শ্যাডো চলে গেল। এখন মনে করেন আপনি এই তিনটা লেয়ার, এই যে তিনটা লেয়ার একসাথে গ্রুপ করতে চান, তো দেখেন এখানে একটা গ্রুপ অপশন আছে, একদম ঠিক নিচে ডান পাশে একটা বক্স আছে, ক্রিয়েট নিউ গ্রুপ আছে, অ্যাডজাস্টমেন্ট লেয়ার, মাস্ক লেয়ার আর ইফেক্টস আর লিঙ্ক লেয়ার্স। সো এগুলো সবগুলোর জন্য আলাদা আলাদা আমরা একটা করে ভিডিওতে এক্সপ্লোর করব, বাট আপাতত জাস্ট গ্রুপ লেয়ারটা আমরা এক্সপ্লোর করি। আমি যদি তিনটা লেয়ার সিলেক্ট করি, শিফট প্রেস করে তিনটা লেয়ার সিলেক্ট করলাম, আমি মাউসের বাম পাশে বাটনটা ক্লিক করে শিফট প্রেস করে সবগুলো সিলেক্ট করলাম, অথবা আপনি যদি একটা করে ক্লিক করতে চান কন্ট্রোল প্রেস করে সবগুলো সিলেক্ট করবেন। তারপর যদি আমি গ্রুপ সিলেক্ট করি, দেখেন সবগুলো গ্রুপ হয়ে গেল।
একটা গ্রুপের মধ্যে সবগুলো। এখন যখন আমি ক্লিক করব, মুভ টুল চুজ করলাম, যখন আমি ক্লিক করব সবগুলো একসাথে মুভ করবে, কারণ সবগুলো গ্রুপ। আমি যদি চোখটা বন্ধ করি সবগুলো একসাথে গ্রুপ হিসেবে বন্ধ হয়ে যাবে। সো এভাবে আপনি বিভিন্ন লেয়ারের কাজ ইজিলি করতে পারেন। আমরা আস্তে আস্তে এগুলো ইনডেপথ যাব। আপনি যত লেয়ার বুঝবেন তত লেয়ার অনুযায়ী কাজ করা সম্ভব হবে। ফর এক্সাম্পল, মনে করেন আপনি একটা ইফেক্ট, আমি মনে করেন একটা আনগ্রুপ করে দিলাম, আনগ্রুপ, তাহলে সবগুলো আগের মতো। মনে করেন আমি একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিলাম, এই যেখানে adjustments, hue and saturation, hue and saturation লেয়ারটা নিলাম, ক্লিক করলাম। এখন এটা কালারটা যদি বদলায় দেখেন সবগুলো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, সবগুলো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই লেয়ারটা আমি মনে করেন ইয়েলোটা নিচে আনলাম, ইয়েলো লেয়ারে নিচে আনলাম। এখন দেখেন ইয়েলোর উপর কিন্তু ইফেক্ট নেই, অর্থাৎ আমি যেইখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা ব্যবহার করছি ওর নিচের সবগুলো লেয়ারে ইফেক্টটা অ্যাপ্লাই হয়, ওর উপরে কোনো লেয়ারে ইফেক্টটা অ্যাপ্লাই হয় না। আমি যদি আরেকটু নিচে নামাই, খালি বটম লেয়ারের উপর আমার অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা আছে, তাহলে দেখবেন খালি বটম লেয়ারে কালারটা চেঞ্জ হচ্ছে, অন্য কোনোটাতে কোনো ইফেক্ট হচ্ছে না। এখন আপনি বলছেন ভাই না ভাই আমার খালি মাঝখানের লেয়ারটা, এতগুলো লেয়ার না, আমি খালি মাঝখানের লেয়ারটা স্পেসিফিক্যালি ইফেক্টটা অ্যাপ্লাই করব। তো কী করবে জানেন, ঠিক মাঝখানের লেয়ারটার উপরে আপনার অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা আনবেন, এরপর রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। এর মানে হচ্ছে এখন আপনি যে ইফেক্টটা দিয়েছেন ওটা খালি একটা লেয়ারের উপর কাজ করবে, সেটা হচ্ছে যে লেয়ারটার উপর আপনি অ্যাডজাস্টমেন্টটা রেখেছেন। আমরা মিড লেয়ারের উপর অ্যাডজাস্টমেন্ট রেখে ক্লিপ করেছি, সো খালি এখন মিড লেয়ারের উপরই আপনার ইফেক্টটা অ্যাপ্লাই হবে। সো এভাবে আপনি যত লেয়ার বুঝবেন, লেয়ার অনুযায়ী কাজ করবেন, তত আপনি স্পেসিফিক্যালি বিভিন্ন ইফেক্টস অ্যাপ্লাই করতে পারবেন। এখন যদি আপনি কোনো কিছু না বুঝেন কোনো সমস্যা নেই, এই পুরো কোর্সে আমরা বারবার লেয়ার নিয়ে কাজ করব, বারবার বিভিন্ন ফিচার অ্যাপ্লাই করব। সো শেষে আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন এটা আপনার জন্য একদম পানি হয়ে যাবে। সো আপাতত জাস্ট একটা ফাইল ওপেন করেন এবং বিভিন্ন লেয়ারের এই অপশনগুলো এক্সপ্লোর করে দেখেন যে কোন লেয়ারের ইফেক্টটা কী কী কাজ করে।